আমি আজকে বানাতে চলেছি ধোসা। দেখুন এত সুন্দর হয়েছে ধোসাটা। ধোসা বানানোর জন্য আমি আজকে পাঁচশো চাল নিয়েছি, আড়াইশো বিউলির ডাল নিয়েছি। এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি এটা। এখন আমার এটা ভিজে গেছে। এখন আমি এটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এখন আমি মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়ে আমার মিক্সিতে গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। আমি ব্যাটারটা করে নিয়েছি ধোসার। এখানে আমি দু হাতা, ছোটো হাতা দু হাতা বেসন দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে ভাজা মশলার গুঁড়ো। ব্যাটারটাকে এবার ভালো করে আমি মেখে নেব। আমি ব্যাটারটাকে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দেবো। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা বাটা। আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা এটাকে সাইডে রেখে দিয়ে আমি একটা চাট করে নিচ্ছি। সঙ্গে একটা চাট করে নিচ্ছি। শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, আর দিচ্ছি সর্ষে। দিচ্ছি এক চামচ আদা, চামচ কাঁচা লঙ্কা। আর আমি যে এখানে আলুটা সেদ্ধ করে কেটে রেখে দিয়েছি ছোটো ছোটো করে, এখান থেকে দিয়ে দিচ্ছি কিছুটা আলু। এখান দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন, স্বাদ মতো চিনি।
যেহেতু আমার আলুটা সেদ্ধ করা ছিল, এই জন্য আমি ফোড়নটা দিয়েই নেড়ে চেড়ে এতে আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি কিছুটা তেঁতুল জল। এবার দিয়ে দিচ্ছি এখানে অল্প করে জল। এটাকে আবার ভালো করে টকবক করে ফুটবে, ভালো করে ফুটবে। আমার ধোসার চাট হয়ে গেছে। এরকম করে চাটনিটা করলে ধোসাটা বেশ খেতে ভালো লাগে। আমার ধোসার চাটনিটা হয়ে গেছে, আমি এবার তার চাটনিটা নামিয়ে নিচ্ছি। চাটনিটা হয়ে গেছে আমার। ভেতরের পুরটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিচ্ছি এক চামচ আদা, দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি আমি এখানে সেদ্ধ আলু কুচানোটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচানো। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটা পুর করে নেব ভিতরে। তা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দিচ্ছি। আমার চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি এটাকে দিয়ে দেব। এইভাবে ধোসা করে দেখবেন খুব ভালো লাগে। হাতে চালে গুড় চাল গুঁড়ি করে এইভাবে তো খুবই ভালো লাগে খেতে। হ্যাঁ, উপর দিয়ে একটুখানি ঘি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্যাটারও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন।
তা আমি অল্প একটু লাগিয়ে দিলাম। আছি এরপর একটু দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। একবার না খেলে বুঝতেই পারবে না যে এটা কীরকম খেতে লাগছে, এত সুন্দর লাগবে খেতে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। এই করে আমি আরও কটা ভেজে নিচ্ছি। আমি আজকে ধোসাটা করেছি, দেখুন কত সুন্দর হয়েছে। তার সঙ্গে একটা চাটনি করেছি সবুজ, এটা হচ্ছে তোমার পুদিনার চাটনি, আর একটা টক মিষ্টি ঝাল একটা চাটনি করেছি, এটা আলু দিয়ে তরকারি। দেখলেনই তো, অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। আর দেখুন ধোসাটা দেখুন কি সুন্দর হয়েছে, একদম খেতে এত সুন্দর লাগবে। দেখুন ভাজাটা এত সফট হয়েছে, দেখুন একদম নরম হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিদি ধোসা খাবে, তাই দিদির জন্য আমি ধোসা নেব।
বুঝলি? হ্যাঁ। বাবা কি সুন্দর গো! হ্যাঁ, দোকানের থেকেও ভালো হয়েছে, কিন্তু দোকানকেও হারিয়ে দেবে। দারুণ টেস্ট হয়েছে রে, দেখতেও সুন্দর, খেতেও ভালো, দোকানকে হারিয়ে দেবে। এবার
চলে আসবেন।
ঠিক আছে।